সরকারে দো আলম নবী মসজিদের মধ্যে বয়ান করতেছেন, সাহাবাই কেরাম নবীজির বয়ান বসে বসে শুনতেছেন।
সরকারে মসজিদের মধ্যে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম নবীজির বয়ান বসে বসে শুনতেছেন।
এমন সময় গ্রামের একজন মানুষ, সাদাসিধা মানুষ, নববীর মধ্যে ঢুইকা পড়ছে।
এমন সময় গ্রামের একজন মানুষ, সাদা সিধা মানুষ, নববীর মধ্যে ঢুকে পড়ছে।
আয়া একটু সময় বসে আবার তিনি উঠা দাঁড়ায়া মসজিদ নববীর কোণার মধ্যে গিয়ে পেশাব শুরু করছে।
আয়া একটু সময় বসে আবার তিনি উঠা দাঁড়ায়া মসজিদ নববীর কোণার মধ্যে গিয়ে পেশাব শুরু করছে।
সাহাবায়ে কেরাম সবাই তো আর আবু বকর সিদ্দিকের মতো নরম না, কেউ তো হযরত ওমরের মতো বড় গরম।
সাহাবায়ে কেরাম সবাই তো আর আবু বকর সিদ্দিকের মতো নরম না, কেউ তো হযরত ওমরের মতো বড় গরম।
যেই ওমরকে দেখলে শয়তানও রাস্তা পরিবর্তন করত, নবীজির এমন কিছু গরম সাহাবীও ছিল।
এই ওমরকে দেখলে শয়তানও রাস্তা পরিবর্তন করত। নবীজির এমন কিছু গরম সাহাবীও ছিল।
এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরাম চটে উঠল।
এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরাম চটে উঠল।
আল্লাহর নবী খেয়াল করে দেখলো সাহাবায়ে কেরাম গরম হয়ে গিয়েছে।
আল্লাহর নবী খেয়াল করে দেখলো সাহাবায়ে কেরাম গরম হয়ে গিয়েছে।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে থামতে বললেন, বললেন লোকটাকে তার কাজ করতে দাও, তার এক নাম্বার শেষ করতে দাও, তারপরে লোকটাকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে থামতে বললেন, বললেন লোকটাকে তার কাজ করতে দাও, তার এক নাম্বার শেষ করতে দাও, তারপরে লোকটাকে আমার কাছে নিয়ে আসো।
লোকটার এক নাম্বারের জরুরত শেষ হয়ে গেল।
লোকটার এক নাম্বারের শেষ হয়ে গেল।
সাহাবায়ে কেরাম গিয়া তারে ধইরা ফেললো।
সাহাবায়ে কেরাম গিয়া তারে ধইরা ফেললো।
নবীজির কাছে যখন নিয়ে আসতেছে, লোকটা এতক্ষণ এক নাম্বার করছে, এখন ডরে ভয়ে তার দুই নাম্বার চলে আসছে।
নবীজির কাছে যখন নিয়ে আসতেছে, লোকটা এতক্ষণ এক নাম্বার করছে, এখন ডরে ভয়ে তার দুই নাম্বার চলে আসছে।
মানে ভয়ে তার দুই নাম্বার চলে আসছে, না জানি কি হবে আজকে আমার।
ভয়ে তার দুই নাম্বার না জানি কি হবে আজকে আমার।
গ্রামের সহজ সরল মানুষ নবীজির কাছে নিয়ে আসলো।
গ্রামের সহজ সরল মানুষ নবীজির কাছে নিয়ে আসলো।
আল্লাহর রসুল তারে পাশে নিয়ে বসলো, তার পিঠে আল্লাহর নবী হাত বোলায়া দিল।
আল্লাহর রাসূল তারে পাশে নিয়ে বসলো, তার পিঠে আল্লাহর নবী হাত বোলায়া দিল।
আল্লাহর নবী হাত বোলায়া দিয়ে বলে, আপনি হয়তোবা বুঝতে পারেন নাই, এটা আল্লাহ পাকের ঘর, এটা মসজিদ, এটার পবিত্রতা রক্ষা করতে হয়।
আল্লাহর নবী হাত বোলায়া দিয়ে বলে, আপনি হয়তো বা বুঝতে পারেন নাই, এটা আল্লাহ পাকের ঘর, এটা মসজিদ, এটার পবিত্রতা রক্ষা করতে হয়।
আপনি হয়তোবা নতুন আসছেন, বুঝতে পারেন নাই।
আপনি হয়তো বা নতুন আসছেন, বুঝতে পারেন নাই।
আপনি যখন এরপরে আসবেন এখানে আপনি আরাম করবেন, আর ওই যে মসজিদের বাহিরে পেশাব পায়খানা, ওইখানে গিয়ে আপনার জরুরত শেষ করবেন।
আপনি যখন এরপরে আসবেন, এখানে আপনি আরাম করবেন, আর মসজিদের বাহিরে পেশাব পায়খানা, ওইখানে গিয়ে আপনার জরুরত শেষ করবেন।
ঠিক আছে? বলো হুজুর ঠিক আছে।
ঠিক আছে? বলো হুজুর ঠিক আছে।
লোকটা নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে।
লোকটা নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে।
আল্লাহর দোস্ত দেখে লোকটা হাইটা হাইটা যায়।
আল্লাহর দোস্ত দেখে লোকটা হাইটা হাইটা যায়।
লোকটাকে আল্লাহর নবী আবার ডাক দিলেন।
লোকটাকে আল্লাহর নবী আবার ডাক দিলেন।
লোকটা নবীজির কাছে আবার আসলেন।
লোকটা নবীজির কাছে আবার আসলেন।
আল্লাহর নবী বললেন, আপনার গাড়ি নাই, আপনার কি কোনো সোয়ারি নাই?
আল্লাহর নবী বললেন, আপনার গাড়ি নাই, আপনার কি কোনো সোয়ারি নাই?
লোকটা বললেন, হুজুর আপনি যে কি বলেন, আমি গরিব মানুষ, কোথায় আমার সোয়ারি হবে?
লোকটা বললেন, হুজুর আপনি যে কি বলেন, আমি গরিব মানুষ, কোথায় আমার সোয়ারি হবে?
আমার গাড়ি নাই, সোয়ারি নাই।
আমার গাড়ি নাই, সোয়ারি নাই।
আল্লাহর দোস্ত তাকে একটা বাহন হাদিয়া দিল।
আল্লাহর দোস্ত তাকে একটা বাহন হাদিয়া দিল।
অন্যায় করছে, অপরাধ করছে, আল্লাহর নবী তারে আদর করে, আবার আল্লাহর নবী তারে হাদিয়া দেয়।
অন্যায় করছে, অপরাধ করছে, আল্লাহর নবী তারে আদর করে, আবার আল্লাহর নবী তারে হাদিয়া দেয়।
লোকটার দিল এত বড় হয়ে গিয়েছে, হাই রে, এত ভালো দিলওয়ালা মানুষ, এত বড় অন্যায় করছি, আমাকে মারবে দূরের কথা, একটা ধমক পর্যন্ত আমাকে দিল না।
লোকটার দিল এত বড় হয়ে গিয়েছে, হাই রে, এত ভালো দিলওয়ালা মানুষ, এত বড় অন্যায় করছে, আমাকে মারবে দূরের কথা, একটা ধমক পর্যন্ত আমাকে দিল
লোকটা নিজের এলাকায় চলে গেল, গ্রামে চলে গেল।
লোকটা নিজের এলাকায় চলে গেল, গ্রামে চলে গেল।
গ্রামে গিয়ে গ্রামের মাঝখানে দাঁড়ায়া চিৎকার করতে শুরু করলো, আমার গ্রামের মানুষেরা, ও আমার মামা চাচারা, আমার আপনজনেরা, তোমরা শোনো, আমি এমন একজন ভালো মানুষের সন্ধান পেয়েছি যার হৃদয়টা এত সুন্দর।
গ্রামে গিয়ে গ্রামের মাঝখানে দাঁড়ায়া চিৎকার করতে শুরু করলো, আমার গ্রামের মানুষেরা, ও আমার মামা চাচারা, আমার আপনজনেরা, তোমরা শোনো, আমি এমন একজন ভালো মানুষের সন্ধান পেয়েছি যার হৃদয়টা এত সুন্দর।
আমি জঘন্য একটা পাপ করে ফেলেছিলাম, অপরাধ করে ফেলেছিলাম, আমাকে মারবে দূরের কথা, একটা ধমক পর্যন্ত আমারে দেয় নাই।
আমি জঘন্য একটা পাপ করে ফেলেছিলাম, অপরাধ করে ফেলেছিলাম, আমাকে মারবে দূরের কথা, একটা ধমক পর্যন্ত আমারে দেয় নাই।
গ্রামের লোকেরা বলে, এত ভালো মানুষ, তাহলে আমাদেরকেও তার কাছে নিয়ে চলো।
গ্রামের লোকেরা বলে, এত ভালো মানুষ, তাহলে আমাদেরকেও তার কাছে নিয়ে চলো।
হাদিসে আছে, গ্রামের তিনশো মানুষ তার রাহবারিতে আল্লাহর রসুলের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
হাদিসে আছে, গ্রামের তিনশো মানুষ তার রাহবারিতে আল্লাহ রসুলের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
আখলাকওয়ালা নবী মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন।
আখলাকওয়ালা মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন।
আল্লাহর নবীর সুন্দর আচরণ দেখা, আল্লাহর নবীর সুন্দর ব্যবহার দেখা কাফের এসে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহ নবীর সুন্দর আচরণ দেখা, আল্লাহ নবীর সুন্দর ব্যবহার দেখা কাফের এসে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আফসোস করে বলতে হয়, এমন এক সময় আমরা দুনিয়াতে আছি, আমাদের দেখে অন মুসলিম মুসলমান হবে না।
আফসোস করে বলতে হয়, এমন এক সময় আমরা দুনিয়াতে আছি, আমাদের দেখে অন মুসলিম মুসলমান হবে না।
এখন মুসলমান নিজের নাম খাতায় লেখে, নামের আগে মোহাম্মদ লেখে।
এখন মুসলমান নিজের নাম খাতায় লেখে, নামের আগে মোহাম্মদ লেখে।
বড় হওয়ার পরে খাতনা করায়া মুসলমানের আওলাদ হওয়ার কারণে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু আমাদের আচার আচরণ এমন, আমাদের ব্যবহার দেখে অন মুসলিম মুসলমান হয় না, বরং আমার মুসলিম ভাই আমার ব্যবহার দেখে মুখ ছিটকায় নেয়, মুখ ফিরায় নেয় আমার আচরণ দেখে।
বড় হওয়ার পরে খাতনা করায়া মুসলমানের আওলাদ হওয়ার কারণে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু আমাদের আচার আচরণ এমন, আমাদের ব্যবহার দেখে অন মুসলিম মুসলমান হয় না, বরং আমার মুসলিম ভাই আমার ব্যবহার দেখে ফিরায় নেয় আমার আচরণ দেখে।
কিন্তু আমরা তো ওই নবীর উম্মত যে নবী কাফেরের সাথে সুন্দর ব্যবহার করেছে।
কিন্তু আমরা তো ওই নবীর উম্মত যে নবী কাফেরের সাথে সুন্দর ব্যবহার করেছে।
আল্লাহ তাআলা আমাদেরকেও আখলাকওয়ালা হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আখলাকওয়ালা হওয়ার তৌফিক।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।